আজ শুক্রবার ষোলোই আশ্বিন দু হাজার পঁচিশ সালে তেসরা অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ কিন্তু আমরা আবার পাপাঙ্কুশা একাদশীর পরিলক্ষিত করব। দীর্ঘদিনের রোগ শোক তাপ পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পাপাঙ্কুশা একাদশীর মহান ব্রত কিন্তু আপনারা পালন করতেই পারেন। যদি না পারেন অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। আর যারা ব্রত কথা পাঠ করবেন, ব্রত কথা শ্রবণ করবেন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ মাটিতে শয়ন করার দিন, আজ রাত্রি জাগরণ করবার দিন, সারা রাত জেগে বিষ্ণু সহস্রনাম পাঠ করবার দিন এবং একাদশীর মহান এই ব্রত পালনের মাধ্যমে নিজের জীবনকে মহিমান্বিত আপনারা করতে পারেন। আর দেখুন, আপনারা যদি কোনো কিছু না পারেন তাহলে ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আপনারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি একশো আটবার করে জপ করুন না, সকালে, সন্ধেবেলা এবং রাত্রেবেলা, তিনবেলা যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হতে পারেন। আর সব থেকে বেটার হয় যদি ব্রহ্মকালীন মুহূর্ত ভোর চারটে সাড়ে চারটের দিকে জপ করতে পারেন, দুপুরবেলার টাইমে একবার সাড়ে বারোটা একটার দিকে, আর সন্ধেবেলার টাইমে একবার ছটা সাড়ে ছটার দিকে যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং মানসিকভাবে খুশিতেই রাখবে। অর্থনৈতিকভাবে আজ মিশ্র প্রকৃতির একটি দিন। আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয়ে কিন্তু ঘাটতি পড়তেই পারে। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন এবং যাদের সাথে খুব বেশি আপনার বন্ডিং নেই তাদের সাথেও কিন্তু আজ ভালো কথাবার্তা হবে, তাই মাত্রা অতিরিক্ত কিছু করতে যাবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত কিন্তু করতেই পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। প্রকৃত প্রেম কী সেটি আজ আপনারা উপলব্ধি করতেই পারেন। আজ অবসরকালীন সময় নতুন কোনো বই, সাহিত্য, ম্যাগজিন পড়ে সময় কাটাতে পারেন অথবা ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা তো বাড়ছেই। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।